বৃহস্পতিবার দুপুরে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চরিলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় পরিদর্শনে যান রাজ্য মানব অধিকার কমিশনের চেয়ারপারসন অরিন্দম লোধ। সাথে ছিলেন মানব অধিকার কমিশনের সচিব রতন বিশ্বাস, সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক উপেন্দ্র জমাতিয়া, সিপাহীজলা জেলার শিক্ষা আধিকারিক, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দাস, আরডি দপ্তরের ইঞ্জিনিয়ার সহ অন্যান্যরা। সোমবার ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চরিলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের কনফারেন্স হলের সিলিং ভেঙে পড়ে। এই বিষয়ে জানার পর বৃহস্পতিবার রাজ্য মানব অধিকার কমিশনের চেয়ারপারসন অরিন্দম লোধ, সচিব রতন বিশ্বাস সহ এক প্রতিনিধি দল কনফারেন্স হলের সিলিং ভেঙে পড়ার বিষয় নিয়ে তদন্তের স্বার্থে একটা টিম গঠন করা হয়। সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক উপেন্দ্র জমাতিয়া জানান, মানব অধিকার কমিশনের চেয়ারপারসন, সচিব সহ এক প্রতিনিধি দল ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চরিলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পরিদর্শন করেছে। বিদ্যালয়ের কনফারেন্স হলের সিলিং ভেঙে পড়ার বিষয়ে তদন্ত করার জন্য একটা এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে।
এই বিল্ডিংটা গত 3 বছর আগে কমপ্লিট হয়েছিল। এটা এত তাড়াতাড়ি যে কলাপস হওয়া, এটা তো অসাধারণ। It should not have collapsed within this period. তো সেটা আমরা ইনকোয়ারি করব, আর ইনকোয়ারি করার পরে ডিসিশনটা নেওয়া হবে।